নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো কি বুঝতে পারছো আজকে আমি কী নিয়ে কথা বলবো। আর আমি কোনো দিন রুম্পাদি মানে অর্থাৎ আরিয়ান রুম্পাদির মানে নিয়ে রুম্পাদিকে নিয়ে কোনো রকম ভিডিও কোনো দিন বানাইনি, আজকে বানাতে বাধ্য হলাম। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে আমি বলবো যে রুম্পাদি কেমন। তো এই কথাগুলো না বলে আর পারছি না, বাধ্য হয়ে আমাকে বলতে হচ্ছে। আর রুম্পাদি, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, পুরো ভিডিওটা আগে শুনবে, এটাই বলবো। তো ব্যাপারটা হচ্ছে রুম্পাদি কেমন, আমরা ভাবি যে মানুষটাকে দূরে থেকে যখন দেখি না, তখন মনে হয় যে মানুষটা মনে হয় ভালো নয় বা কোনো কিছু এরকম মনে হয় দূর থেকে। কিন্তু মানুষটা কাছে যখন যাবে তখন তার তাকে আলাদা রকমভাবে তোমরা চিনবে, সেটাই হচ্ছে ব্যাপার। ব্যাপারটা হচ্ছে কিছুদিন আগে আমি এই ব্যাপারটা কিন্তু জানতাম না, আমাকে পিউদি অর্থাৎ Piu cooking and lifestyle lifestyle তো পিউদি আমাকে একদিন এরকম এরকম একটা মেসেজ এলো পিউদির কাছ থেকে। তো পিউদির মেসেজটা আমি দেখলাম, তো তারপরে আমি ভিডিওটা কিন্তু আমি বানাচ্ছি। ব্যাপারটা হচ্ছে ব্লগার পায়েল, মানে কিছুদিন আগে এরকম তোমার রুম্পাদি বললো যে এরকম ব্লগার পায়েল বলে যে চ্যানেল আছে তাকে স্ট্রাইক দেবে। তো ব্লগার পায়েল ব্যাপারটা হচ্ছে সে করেছে কি যে এরকম আর রুম্পাদির যে শর্ট ভিডিও বলো বা ইয়ে বলো না, সেগুলোকে মানে শর্ট ভিডিওগুলোকে পুরোটাই নিয়ে নিয়েছে। আর যে এখন সবাই করছে যে এরকম যে তার এই এইটুকু পোর্শন মানে গলা পর্যন্ত যে পোর্শন সে এতটা নিয়ে তার ভিডিওতে বসিয়ে দিচ্ছে, দিয়ে এবার ও যেটা করছে সেটা করছে, ঠিক আছে। তো যথারীতি বড় ব্লগার দেখলে তার একটা ভিডিওতে তো ভিউজ হবেই, তাই তো। তো সত্যি কথাই তাই, আমি নিজেই ক্ষেত্রে দেখেছি, আমি যদি কোনো বড় ব্লগারকে নিয়ে যদি কোনো রকম ভিডিও করি তো সত্যি কথা সেক্ষেত্রে একটু তো ভিউজ ভালো হয়, মানে যেই তুলনা আমাদের আমাদের আমি তো নিজেই বলবো, আমি যদি কোনো রকম ডেলি ব্লগ ছাড়ি বা কোনো রকম যদি রান্নার কিছু ছাড়ি ভিউজ নেই, একশোই পেরোবে না এরকম। কিন্তু কোনো রকম যদি বড় ব্লগারকে নিয়ে যদি কোনো রকম ভিডিও বানায় সেক্ষেত্রে যদি খুব ভালো হয় তাহলে হাজার যায়, আর যদি মাঝারিতে যায় তাহলে তিনশো চারশো, আর যদি মানে হয় না সেরকম তাহলে তাদের একশো পেরোয়, এই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে হচ্ছে ও দেখেছে যে হ্যাঁ বড় ব্লগারকে নিয়ে ভিডিও করছে, ছত্রিশ হাজার ভিউজ, ছত্রিশ হাজার সাবস্ক্রাইবার, আর প্রত্যেকটা ভিডিও মানে ভাইরাল, প্রত্যেকটা ভিডিও ভাইরাল, প্রত্যেকটা বড় ভিডিও বলো বা শর্ট ভিডিও বলো প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল। তো যথারীতি যারা ভিউয়ার্স রুম্পাদি, তো তারা রুম্পাদিকে এরকম কমেন্ট করে যে এরকম তোমার ভিডিও নিয়ে নিয়ে ভিডিও করছে। সত্যি কথা এটা রুম্পাদির ক্ষেত্রে কেন সব মানে যে যেই এরকম জিনিসগুলো দেখবে যে আমার ভিডিও নিজেকে যদি ভিডিও করে আর মানে টানা করে যাচ্ছে প্রত্যেক দিন প্রত্যেক দিন, মানে কোনো দিন ছাড় নেই, আর পুরো ভিডিওটাই বসিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে সবারই রাগ হবে। সেই ক্ষেত্রে রুম্পাদি বলেছিল স্ট্রাইক মারবে। আর এদিকে ব্লগার পায়েল অর্থাৎ ও বললে ও তো ঘুম উড়ে গেছে যে এরকম স্ট্রাইক দেবে শুনেছে। রুম্পাদিকে অনেক রকম কমেন্ট করেছে, কিন্তু কোনো রুম্পাদি দেখেনি বা কোনো কিছু দেখতে পায়নি বা হতে পারে। যথারীতি রুম্পাদি নিজের ভিডিওতে যে তার বাড়ির ঠিকানা বলেছে, সেই বাড়ির ঠিকানা অনুসরণ করে পায়েল দিকে পায়েল চলে গেছে, পায়েল দিয়ে চলে গেছে রুম্পাদির বাড়িতে। তো বাড়ি থেকে যথারীতি গিয়েছে, তো গিয়ে রুম্পাদি তখন ভিডিও বানাচ্ছিল। তো তারপরে রুম্পাদি রুম্পাদি করেছে এরকম। তো তারপরে এরকম করার পরে দুবার একবার দুবার ভেবেছে রুম্পাদি যে বাড়ির লোক, তার জন্য প্রথমে খোলেনি, বলেছে আমি ভিডিও করবো। তারপরে বলেছে যে এরকম আমি মানে তোমাকে দেখা করতে এসেছি, তখন রুম্পাদি খুলেছে। তারপরে নিজেদের মধ্যে কথোপকথন হয়েছে, তখন রুম্পাদি বলছে আমি তো ঝামেলা পছন্দ করি না, তো ঠিক আছে। কিন্তু রুম্পাদি একটাই বলেছে যে এরকম যে শর্ট ভিডিও তোমরা নিতে পারো, কিন্তু বড় ভিডিও নিতে মানা করেছে রুম্পাদি। তো এটা এই এই ক্ষেত্রে আমি বলবো তোমার শর্ট ভিডিও আজকে রুম্পাদি নিতে বলেছে সবই মানছি, কিন্তু এটা ইউটিউবের ইয়েতে কিন্তু এটা ঠিক নয়, কারণ এরকম চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অফ করে দেয়। পুরো ভিডিওটা যদি নিয়ে নেওয়া হয় না তাহলে কিন্তু মনিটাইজেশন অফ করে দেয়, কারণ সেখানে নিজের যদি কোনো রকম কন্টেন্ট না থাকে না তাহলে কিন্তু ইউটিউব পুরোটা ইয়ে করে, এটা ইউটিউবের গাইডলাইন্সের মানে বাইরে। আর মানে সত্যি কথাই তাই এগুলো উচিত নয়। তো বলেছে যখন, তো যার ইচ্ছা সে নেবে, সেটা তো আমাদের তো কোনো ব্যাপার না। সে পায়েল এখনও ব্লগার পায়েল এখন সেই ও রুম্পাদের ভিডিও নিয়ে নিয়েই করছে, সেটা তার ব্যাপার, সেটা আমাদের কোনো ব্যাপার নয়। তো রুম্পাদি সত্যি কথাই খুবই ভালো মেয়ে। দেখো তার একটা মানে তার ভিডিও নিয়ে নিয়ে এ করেছে, তাও সবাইকে বলছে আমার পরিবারে যারা আছো তারা সবাই পায়েলকে সাপোর্ট করো, এই কথাটা বলছে। তাহলে বলো তাহলে কতটা ভালো সেই মেয়েটা, কতটা ভালো, মানে কল্পনা বলছে আমি তো কোনো রকম ঝামেলা পছন্দ করি না, আমি ঝামেলা চাইও না। এই জিনিসটা এমন ইয়ে না, একসঙ্গে সামনাসামনি কথা হয়ে গেল, আমার খুব ভালো লাগলো। তারপরে পায়েলকে নিয়ে ঘুরতে গেল, পায়েলকে নিয়ে ঘুরতে গেল, এই আশেপাশে সব জায়গা আছে তাদের গ্রামে, ঘুরতে নিয়ে গেল, তার সঙ্গে শর্ট ভিডিও বানিয়েছে, বড় ভিডিও বানিয়েছে, আর তাকে খাইয়েছে পর্যন্ত। তোমরা বলো এত ভালো মেয়ে, মানে সত্যি কথা মানে রুম্পাদির মতন কোনো রকম মানে এত ভালো মেয়ে সত্যি কথা মানে পাওয়া যাবে না। রুম্পাদি সত্যি কথা খুব ভালো মনের মানুষ, তার ভালো মনের মানুষ বলেই তার আজকে মানে জীবনটা এরকম। কারণ আরিয়ান দার সঙ্গে রুম্পাদির কিন্তু সত্যি কথা মানে জুটিটা কিন্তু খুব সুন্দর ছিল, খুব সুন্দর জুটি ছিল। মানে খুব খারাপ লাগে যে ভালো মানুষ তো তার জন্যেই তার জীবনে এরকম।
তাকে এত কষ্ট পেতে হচ্ছে, মানে এটাই বলবো, খুব খারাপ লাগে জিনিসটা। আর রুম্পাদিদের লাইভগুলো আমি মাঝে মাঝে দেখি, আরিয়ানদা রুম্পাদি যখন লাইভগুলো করতো, মানে সত্যি কথা আমি এই লাইভগুলো এখন দেখি, প্রচুর খারাপ লাগে মানে জিনিসটা, যে এরকম ওরা এত সুন্দর মানে ইয়ে ছিল, আর শর্ট ভিডিওগুলো খুব সুন্দরভাবে বানাতো দুজনে, এটাই। আর তোমার একটা কথা বলবো রুম্পাদিকে, তোমরা তোমার তোমাদেরকে তোমাকে কে কী বললো না বললো একদম মানে কেয়ার করবে না। তুমি যদি কেয়ার করতে যাও না, যে এরকম পাত্তা দিতে যাও, তাহলে কিন্তু তুমি ইউটিউবে থাকতে পারবে না। কে কী বললো না বললো মানে কোনো দিকে তাকাবেই না, কারণ তোমাকে বাঁচতে হবে, তোমার মেয়ের জন্য তোমাকে বাঁচতে হবে, এটাই বলবো। তো আজকে রুম্পাদি ড্রেসের জন্য অনেকজন অনেক কিছু বলছে, কিন্তু ড্রেস দেখে কাউকে বিচার করা যায় না। তাকে ড্রেসটা পরতে হচ্ছে তার ভিডিও করার জন্য। সে যদি ভালোভাবে ভিডিও না করে তাকে তো একটা ইনকাম করতে হবে বলো। তার একটা মেয়ে আছে, তারও জীবন আছে, তার মেয়েরও জীবন আছে, তাদেরকে তো থাকতে হবে, ভালোভাবে তো বাঁচতে হবে, সেটা তাই তো। তো কিছু বলার নেই যারা এই বাজে বাজে কমেন্টগুলো করো, মানে সত্যি কথাই একটা ভালো মেয়ে, আর আজকে তার মানে সাপোর্ট যার হাজব্যান্ড নেই তাকেই তোমরা বলতে পারো, এটাই বলবো যে তাকেই তোমরা বলতে পারো, অন্য কাউকে তো কিছু বলতে পারো না। মানে এটাই মানে হচ্ছে ব্যাপার। রুম্পাদিকে বলবো যে কারোর কোনো কমেন্টে কোনো রকম পাত্তা দেবে না, নিজের মতন ভালো ভালোভাবে থাকো, আর মেয়ের জন্য তোমাকে বাঁচতে হবে, এটাই বলবো। মানে সত্যি কথা তোমাকে দেখে খুব ইয়েও লাগে, তো মন খারাপ করো না, এটাই বলবো, ভালোভাবে থাকো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পায়েলদের, পায়েল দিদি, পায়েল বলছি সরি, রুম্পা দিদিদের ফ্যামিলির জন্য বলছি, মানে রুম্পাদির মা বলো বাবা বলো, এত ভালো মনের মানুষ যারা গিয়েছিল পায়েল দিরা, তো এত ভালোভাবে ব্যবহার করেছে, সত্যি কথাই তাই, এরকম মানুষ পাওয়া যাবে না, সত্যি কথা কোনো মানে কথা হবে না ওদের জন্য। তো রুম্পাদিও ভালো, রুম্পাদির বোনও ভালো, সবাই খুব ভালো ওরা। তো বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো, ঠাকুর কাছে এটা প্রার্থনা করি, তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, এটাই বলবো। নিজের শরীরের যত্ন নিও রুম্পাদি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।